এমা, Rain dance হচ্ছে, গুড্ডু ডান্স।
Rain dance. এই এক দেড় মাস হলো একটু শাওয়ারে স্নান করতে মজা পাচ্ছে।
হ্যাঁ, শাওয়ারে চান করে। আর ওই যে পিছনেও টয়লেট সিট দেখতে পাচ্ছ। ও বাবুটা বড় হয়ে গেছে, এবার কি করে চান করে নেবে। ব্যাস, আর না চান করতে আমার ঠান্ডা লেগে যাবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার, আজকে আমরা সব পরিবার যাচ্ছি এখন তাইচিতে। তো অনেক দিন অ্যাকচুয়ালি আমার Taichi, Calcutta sixty four, Jodhpur park, Kharagpur কোনোটাই যাওয়া হয়নি, কারণ আমি উমিকা নিয়ে প্রচণ্ড ব্যস্ত ছিলাম। একটা নতুন জায়গা সেট আপ করতে সময় তো ডেফিনেটলি লাগে, এবং তার সাথে লাগে অনেক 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 হার্ডওয়ার্ক। যেহেতু উমিকাতে আমার স্টাফ স্ট্রেংথটা যেহেতু কম, সেহেতু অনেকটা কাজই আমাকে নিজেকে করতে হয়, যার কারণে অনেক দিন সময় দিতে পারছিলাম না। বাট আজকে সবাই মিলে যাব, মাও অনেক দিন যায় না, অ্যান্ড তাইচির খাবার তোমার ফেভারিট, তো আজকে লাঞ্চটা ওখানে করবো। Let's go. পুষ্পাও রেডি হয়ে গেছে, দেখি তো। পিঠে ব্যাগ নিয়েছো? দেখি ব্যাগটা দেখি। ওয়াও! আর দেখি হাতে ঘড়িটা দেখি। ওয়াও! আর জলের বোতল কই? জলের বোতল
ঘড়িটা এই উপরে দিতে হতো।
ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
এখন আমরা সপরিবারে তাইচি যাচ্ছি, আর ঈশান কোন একদম কালো করে এসছে। এখানে গৌরব এসছে। গৌরব কেমন আছো?
চিয়ার্স। ভালো ভালো।
প্রায় এক মাস পরে দেখা হচ্ছে।
হ্যাঁ, বম্বে থেকে, Bombay to Calcutta and Goa.
হ্যাঁ, বম্বেতে ছিল প্রায় এক মাস মতো ওর বোনের কাছে। আর এখানে মামনি অনেকদিন পরে নেমেছো? হ্যাঁ, অনেকদিন পরে নেমেছো।
হ্যাঁ বাবা, হ্যাঁ অনেকদিন পর নেমেছি।
আমরা সবাই মিলে তাইচি যাচ্ছি। তোমার মেয়ে কোথায়?
মেয়ে আসছে, আমরা আমরা তো তাই যাচ্ছি, আমরা জানি। আর গুড্ডু কি করেছে বলো তো?
হ্যাঁ, কি?
আর ও তো জানে আমরা তো বেড়াতে যাই, ও করেছে কি, ওর ডাইপার প্যাকেটটাকে নিজে কাঁধে তুলছে।
হ্যাঁ, ও ভাবছে আমরা আউট অফ স্টেশন যাচ্ছি নাকি?
হ্যাঁ, আমরা ও ভেবেছে আমরা আউট অফ স্টেশন যাবো। তাহলে চলো না বাবু, এখন এটা রাখো, এখন এখন একটা ব্যাগ না, আমরা এটা পরে যাবো, সবাই যখন যাবো তখন।
হ্যাঁ, আমাদের মতোই বাউন্ডুলে তৈরি হয়েছে।
ভূমিকাটা ক্যাফের পাশে খোলাতে একটা সুবিধা যেটা হয়েছে সেটা হচ্ছে আমি সল্টলেক ব্রাঞ্চে অনেকটা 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 সময় কাটাতে পারছি। এখানে ছোটোখাটো জিনিস যেগুলো চেঞ্জ করার বা সবসময় ওপরে থাকলে তো হয় না, নিচে থেকে না আমি অনেক কিছু করতে পারছি, এটাও একটা সুবিধা।
হ্যাঁ, আমরা দীঘা যাচ্ছি।
ভালো করে বসো।
দীঘা সারপ্রাইজ।
হ্যাঁ, সারপ্রাইজ এটা। হ্যাঁ সত্যি আমরা দীঘা বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
বাই
ইচ্ছে করছে যেতে, কিন্তু পারবো না।
বুকু, আমার বুকু সোনা, আরে সোনা বাবা আমার।
গুড্ডু বাবা, গুড্ডু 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 গুড্ডু। আমরা অনেকদিন পর বেরোচ্ছি।
ও পুতুলা, ও গুড্ডু না পুতুলা, হ্যাঁ ও তো পুতুলা, হ্যাঁ পুতুল পুতুল পুতুলা গানটা করে দাও, গানটা।
পুতুলা, ও পুতুলা, ও পুতুলা, একটু গানটা গাও তো। পুতুলা পুতুল পুতুল।
পুতুলা পুতুল পুতুল।
আমি ভাবছিলাম যে আমাদের এখন
হ্যাঁ, আজকে আমাদের তাইচি যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে মামনি প্রথমবার বেরোচ্ছে আমাদের সঙ্গে অপারেশন হওয়ার পরে, তো তাইচিতে মামনিকে নিয়ে গিয়ে একটু ভালো করে
হুম
আমরা তাইচিতে যাব,
লাঞ্চ ফাঞ্চ করাবো।
হ্যাঁ, এবং মা তাইচির খাবার খেতে ভীষণ ভালোবাসে এবং মা তাইচির মালকিন।
ইয়েস
সত্যি কথা বলতে গেলে হ্যাঁ, মাই হচ্ছে তাইচির মালকিন, মা আর হচ্ছে বাবির মা কাকিমুনি।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ভুলেই যাই আমি। হ্যাঁ ইয়েস,
কিন্তু দুর্ভাগ্যবশত দুই মালকিনই আজ পর্যন্ত কোনোদিনও ভালো করে কিন্তু খায়নি, তাই না মা?
না
হ্যাঁ বাবা, না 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 খেয়েছি, না গো খেয়েছি, আমি খেয়েছি, দিদি অতটা খাওয়া চলে গেছেন না বাইরে।
তাই না? দুই মালকিনই কোনোদিনও খায়নি ঠিক মতো না। এবং হ্যাঁ, এবং আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে মাও কিন্তু সেরকম শান্তি করে কোনোদিনও বসে খায়নি,
না না,
না সেটা
তো আজকে সেটা হবে।
আজকে হবে।
এবং আর একটা জিনিস আমি ভাবছিলাম, কি সুন্দর ঝড় উঠেছে দেখো।
ঝড় উঠেছে, ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, সিম্বা বাবার বিয়ে। আমরা তাইচি ফাইনালি চলে এসেছি।
কতদিন পর এলাম।
হ্যাঁ, এখন বাজে হচ্ছে দুপুর দুটো, লাঞ্চের সময়, এবং আমাদের লাঞ্চ শুরু হয়ে গেছে। এই যে কি খাচ্ছ, কি খাচ্ছ?
ফ্রাইড চিকেন
হ্যাঁ
চিকেন খাবো, চিকেন খাও।
খাও খাও খাও।
আচ্ছা, এরকম কিন্তু আমাদের কোনো এখানে রেসিপি নেই। কোরিয়ান ফ্রাইড চিকেন আছে যেটা গ্রিন কালারের, ভেঙে ভেঙে না, তুমি খেতে পারবে নিজে নিজে। আচ্ছা, কিন্তু এটা ওর জন্য কাকারা বানিয়ে দিয়েছে আর কি। বাট তোমরা বলতে পারো, কারণ ছোট বাচ্চা থাকলে বলতে পারো ওরা করে।
আর তাইচিতে একটা সেট মেনু চলছে, সোম থেকে শুক্র দুপুর সাড়ে বারোটার থেকে বিকেল সাড়ে চারটে।
হ্যাঁ আচ্ছা
নন ভেজ ভেজ, নন ভেজটা হচ্ছে ফাইভ ফর্টি নাইন আর ভেজটা হচ্ছে ফোর ফোর নাইন।
আচ্ছা,
এতে সিক্স কোর্স মিল রয়েছে, সব কিছু আছে তার মধ্যে।
বাহ বাহ, খুব ভালো গো।
তার মধ্যে একটা খাবো আজকে আমরা।
এটা হচ্ছে সিক্স কোর্স সেট মেনু, আর এখানে প্রচুর অপশন আছে, অপশন থেকে আমি চুজ করে বলবো। তো welcome ড্রিঙ্কে ড্রিঙ্ক তো welcome ড্রিঙ্কে আমরা ফ্রেশ লাইম নেবো একটা মিক্স। বাইরে কেমন লাগলো খেতে?
বলার তো অপেক্ষা রাখে না, ভীষণ সুন্দর খেতে।
হ্যাঁ,
আর আমার তো, আমি তো ভেজটাই বেশি ভালোবাসি, আমার তো ভীষণ ভালো লাগছে।
রাইট রাইট।
তোমাদেরও, তোমারই খুব ভালো লাগছে।
তো আমরা এখানে নিয়েছি হচ্ছে আজকে স্পাইসি মাশরুম ডিমসাম, আর টিকলু অর্ধেক খেয়ে উঠে গেছে।
হুম,
হ্যাঁ, আমি উঠে গেছি, আবার বসছি।
আর এটা এই তিনটে সস এটা দেখছো, এটা আমাদের নিজস্ব বানানো।
হ্যাঁ
আর এই যে লেবুর চচ্চড়িটা দেখছো সিম্বা বানাচ্ছে, এটাও সিম্বার বানানো। তো এই তিনটে সস হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক বিন সস, এটা হচ্ছে কোরিয়েন্ডার সস, এটা হচ্ছে চিলি অয়েল সস। তো এই দুটো বাইরে পেয়ে গেল।
হ্যাঁ,
এইটা চিলি অয়েল সসটা হচ্ছে শেজওয়ান ফ্লেভারে, এটা শুধু আমরাই বানাই।
হুম,
খুব ভালো।
হ্যাঁ, কি হয়েছে? পুষ্পা খাবার অর্ডার করেছে? কি খাবার অর্ডার করেছে?
কি করেছে বাবা?
ও
খাবারে অর্ডার করো।
এটা চা, চা, চা। এটা বিবি খায়, বিবি খায় না এটা চাটা।
তো তোমাদের বলে দিই, এখানে আমাদের চা কফির অপশনও আছে, তাই না?
এনে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কি বুদ্ধি দেখো, চায়েরও টেনে দিয়ে বলছে এটা অর্ডার করো।
আচ্ছা, এখানে দেখো আজকে আমরা সেট মেনু নিয়েছি, যেটা ফাইভ ফর্টি নাইনে অ্যাভেলেবেল। কি কি আছে একবার দেখিয়ে দিই। তো প্রথমে তো আমাদের ডিমসাম খেয়েছি, ডিমসামটা কেমন লাগলো?
দারুণ দারুণ।
আমার ওয়ান অফ my favourites.
এই ডিমসামটা খেতে খুব ভালো লাগে,
হ্যাঁ
ডিম শস্য দুর্ধর্ষ।
আচ্ছা, এখানে আছে হচ্ছে ফ্রেশ লাইম সোডা, এখানে আছে manchow soup with fried noodles, তার সাথে আছে এটা স্টার্টারে হচ্ছে ফিশ সল্ট অ্যান্ড পেপার, এটা হচ্ছে চিকেন বুদ্ধা ডিলাইট, এটা হচ্ছে burn garlic coriander burnt garlic fried rice, আর এখানে দার্শান আছে।
দারুণ খেতে ওটা।
তো এটা হ্যাঁ, তো এটা মোটামুটি একজনের জন্য একদম পারফেক্ট, এবং আমার মনে হয় মানে খেয়েও মনে হয় অনেক,
না, একজনের জন্য বেশি হবে।
তাই না? হ্যাঁ
এটা শেয়ারেবল কিন্তু একজন বাচ্চার সঙ্গে যার বয়স বড় জোর পাঁচ বছর।
হ্যাঁ, মানে আমি আর সিম্বা পারবো, তোমরা দুজন পারবে না, ঠিক আছে? Thank you. এই দেখো আমাকে বার করে দিচ্ছে এখান থেকে।
তোমার জন্য অর্ডার
আমার জন্য অর্ডার করেছো, thank you.
ভালো কোল্ড ড্রিঙ্কস থামস।
ভালো cold drink Thums Up, thank you. আর তুমি খাবে না? এই দেখো আমাদের জন্য ভালো cold drinks Thums Up order করেছে। এও আরো দুটো দিয়েছে এখানে।
স্যুপ অত ভালো লাগে না আমার, ডাইরেক্ট একেবারে মেন কোর্সে আমার লক্ষ্য থাকে।
হুম,
ব্যাস ব্যাস,
वो स्पीड बढ़ाने को बोला।
একটাই ছিল আমাদের, একটাই ছিল, খেয়ে নিল।
বাত করনা হোগা।
এটা ছিল হচ্ছে স্পিনাচ মাকি কার্ল, স্পিনাচ কার্লস মাকি জয় হো।
स्पिनच कल्स मार। आज डायरेक्टर साहब होते तो मैडम का बहुत बार कट होता।
आजहर मैं बोल रही हूँ स्पिनच कर्ल्स माँ की जय हो, बहुत अच्छा है। माँ तुम बोलो।
मैं बोल रहा हूँ आज अगर आज आपका शूटिंग होता डायरेक्टर साहब आपको बहुत बार कट देता।
ঘ্যাচ ঘ্যাচ করছে তখন থেকে।
অ্যান্টনি লালবাই।
এটা কি গান? বৃষ্টি পড়তে লাগলো, আমরা জাস্ট বাড়ি ঢুকলাম, তাই তো গুড্ডু? আজকে বাইরে এত সুন্দর বৃষ্টি পড়লো না? এই হচ্ছে আমার সুন্দর মিষ্টি মা।
হ্যাঁ, না না, মিষ্টি মার কিছু নেই।
সিম্বা আমাকে আজকাল মিষ্টি মা বলে ডাকে, আমার মিষ্টি মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনাই মজা করে তো সবসময় আমাদেরকে নিয়ে, ও এখন ওটা করতে শিখেছে।
হ্যাঁ, আজকে কেমন লাগলো ঘুরে?
খুব অনেকদিন পর বেরিয়েছি, খুব খুব ভাল লেগেছে।
অনেকদিন পর বেরিয়ে।
তাইচিতে গিয়েছিলাম, অনেকের সঙ্গে দেখা হলো, খুব ভাল লেগেছে।
স্টাফরা অনেকদিন
স্টাফরা অনেকদিন পর দেখা হলো, কথা বললাম, ভাল লেগেছে।
খুব খুশি ওরাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওরা খুব খুশি, অনেকদিন পর গেছি না।
হ্যাঁ
তারপরে শরীরটা খারাপ ছিল সেই জন্য আর কি। তো সবাই খুব ভালো।
সেটাই। সাড়ে সাতটা বাজছে, আমি এখন নিচে যাব, দোকানে টিকলু আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি এতক্ষণ একটা ভিডিও এডিট করলাম উমিকারি, এবার নিচে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আজকে মোদের বাড়িতে নেমন্তন্ন আছে, আমি টিকলু আমাদের সবারই ছিল ইনফ্যাক্ট।
হ্যাঁ হ্যাঁ।
তো সিম্বা এক দুপুরবেলা ঘুরে এসে ওর ঘুম হয়নি, তাই ওকে আর নিচ্ছি না।
না, ঘুম হয়নি তো, একদমই ছোট না।
হ্যাঁ
সারাদিন তো একটু সারাদিন উঠেছে মানে কি আছে, সকাল তাড়াতাড়ি উঠেছে, উঠে আমরা আবার তাইচি গেলাম, তাইচি থেকে আস্তে আস্তে সাড়ে চারটে বেজে গেছে।
হুম হুম
এসে থেকে শুতে পারছে না, সবাই আছে তো ভাবছে আনন্দ চলে যাচ্ছে, ওদের সঙ্গে একটু খেলা টেলা করি। এদিকে চোখ বন্ধ হয়ে আসছে, নে কাঁদছে। এখন নিয়ে এসে একটু খায় তাতে শুয়ে গেছে।
হ্যাঁ এখন গেছে আমার দোকানে, যাই ওকে গিয়ে দেখি, যাই আমরা ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসিস, হ্যাঁ।
ঠিক আছে, টাটা। হুম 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 টাটা।
সবাইকে বলিস আসতে।
হ্যাঁ কে এসেছে শাড়ির দোকানে? দেখি একটু মুখটা দেখিয়ে দি।
মুখটা দেখিয়ে দাও,
ইলি বাবা শাড়ি, উলি বাবা এটা দেখিয়ে দাও তো, এটা কি শাড়ি গো?
শাড়ি বিক্রি করো।
এটা কি শাড়ি? Wow, nice sari, thank you. রোজকার মতো ক্যাফে ছাড়াও এখনো নিচে খেলার আর একটা জায়গা আছে, সেটা হচ্ছে উমিকা।
Orange orange sari,
orange sari, অরেঞ্জটা হচ্ছে শিবানীর শাড়ি। তো তো এখানে এসে ও খেলাধুলা করে, অনেকটা
আমার একটা বিক্রি করে দাও।
orange orange orange.
time কাটায়। আমি তখন ধরো কখনো আমি ওপরে খেতে গেলাম বা স্নান করতে গেলাম বা কোনো পার্সোনাল কাজে গেলাম ওপরে, তখন নীলিমা বা শিবানী সিম্বা ওরা এখানে থাকে। আজ আমরা চলে এসেছি মৌ আর সানির কিচেনে। ইমা কোথায় গেলি তুই?
আরে vlogger in the house, more lights no, because it is my house party, okay?
তুই কি সেজেছিস কেন আজকে? ও আচ্ছা আচ্ছা, আমি আমাদের আমরা কোথাও থেকে এলি, আমাকে দেখ আমি সেজে গুজে এসেছি লিপস্টিক লাগিয়ে।
হুম, খুব সুন্দর লাগছে। লিপস্টিক, লিপস্টিক বলে না।
ইয়েস ইয়েস
বাই the way আমরা এখানে ব্লগ করছি, রনিতা দিদি ওখানে বোর হচ্ছে, সেজন্য আমরা ফটাফট যাই।
হুম হ্যাঁ
আজ কি কনটেক্সট বলেছিস?
না, meet and greet, meet and greet তুমি বলে দাও।
বলে দিস তুই। হ্যাঁ, মিট and হ্যাঁ, আজকে আজকে হচ্ছে অনেক দিন ধরে আমরা ওয়েট করছিলাম কবে আমরা রনিতা দি আর পার্থদাকে আমাদের বাড়িতে ডাকবো আর হাম্বল অ্যাওয়ার্ড।
আচ্ছা কেন হচ্ছে তোমার বাড়িতে পার্টি? হ্যাঁ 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 হ্যাঁ
তো এসে গেছে সেই দিনটা। তার সঙ্গে আমাদের উপরি পাওনা হচ্ছে যে রনিতা দি ছোট ছিল, এখন কলকাতায় আছে, সো সেও এসেছে। আমি ওকে ঢুকতেই বললাম welcome and get bored.
হ্যাঁ
তো না, আর আমার ফার্স্ট স্টার্টার, মানে ফার্স্ট না, এটাই স্টার্টার। এখন বাজে হচ্ছে নটা বোধ হয়।
হুম কাবাব, হুম
হ্যাঁ, চিকেন কাবাব আমি বানিয়েছি, তার সঙ্গে স্যালাড দিচ্ছি আর চা দিচ্ছি।
হুম গুড। আর ডিনারে আছে এটা হচ্ছে মাটন,
আর বাকি মেন কোর্স যখন খুলবো তখন দেখাবো। রং দেখেই চিনতে পেরেছি, এটা পনির আর এটা হচ্ছে ফ্রাইড রাইস।
আর এটা আর এটা
হাতা রে হাতা।
আমরা সবাই খেতে বসে পড়েছি। অনেকদিন পর সবাই একসাথে বসে গল্প গুজব হলো, দারুণ আনন্দ হলো, সিরিয়াসলি দারুণ মজা হলো একদম।
দারুণ আড্ডা হলো, দারুণ আড্ডা হলো, এবার পেট পুজো।
আর এখানে চলে এসেছে ফ্রাইড রাইস, মাটন, আর আছে পনির।
হাতে দিতে হ্যাঁ,
ইয়াম ইয়াম। বসে পড়ো, চলে এসো।
ও খুব ভালো রান্না করেছে, মানে অ্যাটলিস্ট পনিরটা দিয়ে শুরু করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, না ময়ূর রান্না খুবই ভালো।
একটু ধরে গেছে।
গালট
হ্যাঁ, তার আগে চিকেন গালোটি কাবাব ওয়াজ এক্সেলেন্ট।
হ্যাঁ
আমি এটা শোনার জন্যই সবাইকে তোদেরকে ডেকেছি।
না, মৌ খুব ভালো রান্না করে।
ইয়েস,
আর পনিরটা খুব ভালো হয়েছে খেতে, আর মাটনটা খাইনি এখনো, খাবো।
মাটনটা আমি বলছি, মাটনটা এক্সেলেন্ট।
আর ফ্রাইড রাইসটাও খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, যাক। তো good job partner with the বাজার অ্যান্ড the cooking.
Yes, very good.
মানে ছাগলটা তুমি ভালো কিনেছো,
ভালো ভালো দেখে। হুম হুম,
ভালো দেখে ছাগল কিনে এসছো।
চলো তাহলে উঠি আমরা নাকি। খুব মজা হলো, গল্প গুজব হলো খাওয়ার পরেও, তাই না?
হ্যাঁ,
Thank you, thank you.
thank you.
আমরা অন্ধকার করে ঘরে গল্প করছিলাম, এই আলোটা আমাদের সবারই খুব ফেভারিট।
তুই তাহলে খড়গপুর যাবি না তো? ঠিক আছে ভাই,
না, ও যাবে খড়গপুর, তুমি আগে আগে যাও, পিছনে পিছনে যাবে।
ঠিক আছে, বাই,
চলো চলো, বাই বাই, দেখা হচ্ছে, টাটা টাটা, দেখা হচ্ছে।
আবার দেখা হবে, টাটা।
আর এই যে মৌ সিম্বার জন্য দিয়ে দিয়েছে একদম। ঠিক আছে চলো, দেখা হচ্ছে।